আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্টস সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজ থেকে দেখলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে আমি মান কচু রান্না করব মুরগির গিলা কলিজা দিয়ে। তো এইভাবে কিন্তু আমি বেশি রান্না করি না তেমন একটা, কারণ আমার ভাজা করাই হয় এই কচুটা, চাক ভাজা। তো আজকে এইভাবে রান্না করব। এই যে এইভাবে পিচ পিচ করে কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে এরপর লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে সিদ্ধ করতে হবে। যখন সিদ্ধ করব তখনই কিন্তু কিছুটা লবণ দিয়ে দিব। তো এই কচুটা কিন্তু এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আমি অনেক দিন পরে কিন্তু এইভাবে রান্না করলাম, কারণ বেশিরভাগ সময় আমার ভাজাটাই খাওয়া হয় কচুটা। তো এই কচুটা অর্ধেকটা ভাজা করেছিলাম আর বাকি অর্ধেকটা ফ্রিজে ছিল। তো আজকে চিন্তা করলাম যে এইভাবে রান্না করি, অনেক দিন ধরে রান্না করা হয় না এইভাবে। তো এইভাবে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। এই যে এগুলো হয়েছে, আর এর সাথে কিছু আমি আলুও দিব। তো কচুগুলো এখন আমি আগে সিদ্ধ করে নিব। লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এই যে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। তো সিদ্ধ হয়ে গেলে পানিটা ফেলে দিব। আর এইখানে আমি আলু কেটে নিচ্ছি। তো আলুগুলো কিন্তু কচু যেভাবে কেটেছি সেইভাবে কিন্তু কেটে নিব। তো আলুটা দিলে আমার কাছে একটু ভালো লাগবে আরও, এর জন্য কিন্তু আলুটা দেওয়া। এই কচুটা কিন্তু অনেকভাবে রান্না করা যায়, মাছ দিয়েও রান্না করা যায়। আজকে আমি এই কচুটা রান্না করলাম আর পাতলা ডাল রান্না করেছি আর আলু ভর্তা করেছি। তো আলু ভর্তা কিন্তু আমি অনেকবার ভিডিওতে দিয়েছি, এর জন্য আর দেখাইনি। তো আলুগুলো কেটে নিচ্ছি।
এই কচুটা মনে হয় অনেকভাবে অনেকে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে রান্না করেছি এইভাবে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। কচুটা যেভাবে কেটেছি আলুগুলো সেভাবে কেটে নিলাম। এখন আলুগুলো আমি পানিতে ভিজিয়ে রাখবো। এই যে আলু কাটা হয়ে গিয়েছে আর কচুটাও সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, প্রায় হয়ে গিয়েছে। এখন কিন্তু কচুটা নামিয়ে আমি বসিয়ে দিব রান্নাটা। এই কচুর মধ্যে কিন্তু প্রচুর আয়রন, যখন আমি সিদ্ধ করি তখন কিন্তু একদম কালো হয়ে যায় পানিটা। এর জন্য কিন্তু একটু হলুদ দিয়ে নিয়েছি যেন কচুটা কালো না হয়। আর এখন কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো, পানিটা ফেলে দিব। আর কচুটা কিন্তু আমার বাসায় মুরগিটা বেশি খাওয়া হয় মাছের চাইতে, এর জন্য কিছুদিন পর পরই দেখা যায় এরকম গলা কিলা, এরপর পা এগুলো বের হয়। তো কিছু না কিছু দিয়ে রান্না করে ফেলি। তো এই যে এখানে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা ভাজার সময় এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছি। তো এখন পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন কিন্তু এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো আর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে এখানে মশলাগুলো দিয়ে দিয়েছি আর একটু পানিও দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। যখন পানিটা একদম শুকিয়ে যাবে আর তেলটা উপরে উঠে আসবে তখনই কিন্তু মশলা কষানো হয়ে যাবে।
মশলাটা কিন্তু যত ভালোভাবে কষানো যাবে তরকারিটা কিন্তু ততটা মজার হবে। এর জন্যই কিন্তু মশলাটা কষানোর সময় আমি একটু পানি দিয়ে নিই, যাতে মশলাটা আমি ভালোভাবে কষাতে পারি। এই যে দেখতেই পাচ্ছেন যেন না পুড়ে যায় এজন্য। আর নেড়ে চেড়ে একদম ভালোভাবে কষিয়ে নিব। আর তেলটা এই যে যখন পানিটা শুকিয়ে যাবে তখনই কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। আর গিরা কলিজা এগুলো কিন্তু আমি আগে দিয়ে মশলার সাথে একদম নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিব ভালোভাবে, কারণ আমি কচুটা যে সিদ্ধ করে নিয়েছি তখনই কিন্তু আধা সিদ্ধ হয়ে গিয়েছে, আর আলু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। এর জন্য কিন্তু বাকি সবগুলো আগে থেকে আমার ভালোভাবে কষিয়ে আধা সিদ্ধ করে নিতে হবে। তো এই যে মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন যে তেলটা উপরে উঠে আসছে। এই অবস্থায় কিন্তু আমি গিলা কলিজা এগুলো কিন্তু দিয়ে দিব, ধুয়ে রেখেছি। তো এখন দিয়ে দিলাম আর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিব আর ঢেকে কষিয়ে নিব। কয়েকবার কিন্তু ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন সব একদম নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি আলু আর কচুগুলো দিয়ে সব কিছুর সাথে একদম মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে এরপর পানি দিয়ে রান্না করে নিব ভালোভাবে। আর পরিমাণ মতো পানি দিব, এটার মধ্যে কিন্তু আমি এই তরকারির মধ্যে তেমন একটা ঝোল রাখবো না, মাখো মাখো টাইপের যে একটা ঝোল হয় সেটাই হবে। তো এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। আর যখন সব কিছু সিদ্ধ হয়ে যাবে, আলু কচু এরপর সব কিছু সিদ্ধ যখন হয়ে যাবে ওই পরিমাণ মতোই আমি পানিটা দিয়ে দিব। কারণ আমি যেই ভালোভাবে কষিয়ে নিয়েছি তার মাঝেই কিন্তু সব অর্ধেক একদম সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে পানিটা দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে রান্না করে নিব। আর যখন এই ঝোলটা প্রায় শুকিয়ে যাবে, মাখো মাখো টাইপের একটা ঝোল হয়ে যাবে, তখন এর মাঝে কিন্তু আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর নামানোর সময় কিন্তু আমি যে কাজটা করি সব সময়, যে বড় মাছ রান্না করার জন্য আর মাংস তো রান্না করার সময় এই জিরা গুঁড়োটা আমি দিই সব সময়, কারণ আমার বাসায় ভাজা জিরা সবসময় রেখে দেই। আর এই যে প্রায় কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি জিরা গুঁড়োটা দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ রেখে এরপর নামিয়ে ফেলবো। তো এই তরকারিটা কিন্তু খুবই সহজ রান্না, এই কচু তরকারিটা এইভাবে কিন্তু রান্না করে খেয়ে দেখবেন খুবই মজার হয়। তো আজকে আমি অনেক দিন পরে এইভাবে রান্না করলাম, কারণ সবসময় আমার ভাজাই খাওয়া হয় এই কচুটা। তো আজকে অনেক দিন পর রান্না করলাম, অনেক ভালো হয়েছে রান্না, দেখেই বোঝা যাচ্ছে। তো খেয়ে আর এই গরমের মধ্যে আমি আমডাল রান্না করেছি, ওইটা রেসিপি আরেকদিন আপনাদের দেখাবো। তো গরমের মধ্যে এইরকম টক ডাল কিন্তু খুবই ভালো লাগে। তো রান্না করে একদিন আপনাদের সাথে শেয়ার করব যে আমি আম টক কিভাবে রান্না করি। দুপুরে খাওয়া দাওয়ার পরে এরপর চলে আসলাম কবুতরের রুমে। তো আজকে কিন্তু কবুতরকে সকালে খাওয়ার খাবার দেওয়া হয়নি, কবুতরের খাবারটা কালকে রাতেই শেষ হয়ে গিয়েছিল, যতটুকু ছিল কালকে রাতে দিয়েছি, আর আজকে সকালে আনা হয়নি, তো আনবে। আর এর জন্য যখন আমি বিড়ালকে খাবার দিতে আসছি, আর কবুতরের জন্য যেহেতু ওর খাবারটা শেষ হয়ে গিয়েছে, আর দুপুরবেলা আমি রান্না করে এরপর খাওয়া দাওয়ার পরে কিন্তু কবুতরের রুমে গিয়েছি, তখন কিন্তু দেখা যায় দুপুরবেলা দোকানপাট বন্ধ থাকে, খাবার আনতে পারিনি। এর জন্য আগের কিছু খাবার ছিল এখানে, আমি সবসময় একটু বেশি দিয়ে রাখি খাবারটা, আর কিছু চাল আর ডাল মিলিয়ে দিলাম কবুতরকে। আর রাতের বেলা খাবার নিয়ে এসে এরপর দিব। তো এই যে কবুতরের খাবার ভুট্টা, এরপর যে মিক্সড খাবার থাকে সেটাই কিন্তু সবসময় কবুতরকে দিই। তো সেই খাবারটাই এখানে ছিল, কালকে রাতে যেগুলো ছিল বেশি করে দিয়ে রেখেছিলাম। দুই বেলা খাবার দিই, সকালে আর রাতে। তো আজকে সকালবেলা দেওয়া হয়নি, যেহেতু রাতে বেশি করে খাবার দিয়েছি, ওইটাই ছিল। আর কবুতরের খাবারও শেষ হয়ে গিয়েছিল, এর জন্য আর দেইনি। তো দুপুরে সন্ধ্যার পরে নিয়ে আসবে খাবার, তখন বেশি করে আবার দিব। তো এখন চাল ডাল যেটা দিলাম সেটাই কিন্তু খেয়েছে যখন দিয়েছি। আর দুপুরবেলা বিড়ালের জন্য ভাত নিয়ে আসছি তরকারি দিয়ে মেখে, ওইটাই কিন্তু বিড়াল খায় সুন্দর করে কিছু। তো আমার বিড়ালটাকে আমি ভাত খাওয়া শিখিয়েছি, এটাই কিন্তু ভালো হয়েছে যে ডিম দিয়ে কিংবা কুসুম দিয়ে যেটা দিয়েই পারি আমি সুন্দর করে ভাত মেখে দিই, সেটাই কিন্তু ও অনেক মজা করে খায়। তো আমি এখন কিন্তু ওই যে বিড়ালটা যে খাঁচার মধ্যে রেখেছি সেটা দেখাচ্ছি আপনাদের। আর কবুতরটা যেহেতু একটা কবুতর, এই জন্য কিন্তু উড়াউড়ি করে। আমি যখন কবুতর রুমে যাই ভিডিও করতে আর খাবার দিতে, তখন দেখা যায় ও খাবার রুমে আগে যে বসে থাকে খাবারের ওইখানে, পর দিলে তখন খায়। আর এই যে বিড়ালটাকে কিন্তু আমি বড় খাঁচার মধ্যে রেখেছি, ছোট খাঁচার মধ্যে রেখেছিলাম বাহিরে, এই যে বাহিরে বলতে যে কবুতরের যে রুমটা আছে এই খাঁচার বাহিরে রেখেছিলাম, কিন্তু সেই ছোট খাঁচা থেকে বের করে এখন আমি বড় খাঁচার মধ্যে দিয়েছি।
মাঝের নেটটা কিন্তু ফাঁকা করে ও নিচের খাঁচা থেকে উপরে খাঁচায় উঠে যায়। আর যেহেতু কবুতর আছে এখন কিন্তু এই জন্য নেটটা একদম আটকে দিয়েছি, এখন আর ও উপর উঠতে পারবে না। কিন্তু নিচের খাঁচাই কিন্তু অনেক বড়, সবগুলোই কিন্তু মুরগির জন্য বড় করে বানিয়েছি, এখন আর কোনো সমস্যা হবে না। তো আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা ফলো, লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।